ভিউয়ার্স, আজকে আলোচনা করব নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। নিয়োগ বিজ্ঞপ্তির পদটি হচ্ছে কেবিন ক্রু অফিসার পদে নিয়োগ দিবে ইউএস বাংলা। এখানে আপনাদেরকে যদি পুরো নিয়োগ বিজ্ঞপ্তি আমি দেখাই, U S Bangla Airlines, the country largest private airlines, inviting female and male Bangladeshi candidates submit application of the post of cabin crew. অর্থাৎ হচ্ছে কেবিন ক্রুর জন্য বাংলাদেশের পুরুষ এবং মহিলা উভয়ে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইচএসসি ওর ইকুইভ্যালেন্ট পাস এবং মিনিমাম জিপিএ থ্রি থাকতে হবে এসএসসি অ্যান্ড এইচএসসির ক্ষেত্রে। থার্ড ডিভিশন এখানে গ্রহণযোগ্য হবে না। আর ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে ফোর পয়েন্টের মধ্যে minimum two point eight zero থাকতে হবে। কারণ হাইট হাইট হচ্ছে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি মিনিমাম থাকতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট আড়াই ইঞ্চি থাকতে হবে, অর্থাৎ হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চির কাছাকাছি থাকতে হবে। এটা হচ্ছে মহিলা ক্যান্ডিডেটের ক্ষেত্রে। আর আর্ম বাহু থাকতে হবে দুইশো বারো সেন্টিমিটার। ওজন হচ্ছে বয়সের সাথে সম্পৃক্ত ওজন। আর আবেদনের যোগ্যতা বয়স সীমা আঠারো থেকে সাতাশ বছর। এটি হচ্ছে ফ্রেশারদের জন্য, আর যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এরপর আপনাদের আরও শর্ত রয়েছে, বিশেষ করে আপনাদের স্পষ্টভাবে বেঙ্গলি এবং ইংলিশ ভাষা লিখতে এবং বলতে জানতে হবে, অর্থাৎ হচ্ছে ইংলিশ স্পোকিং জানতে হবে আপনাদের। মেডিকেল ফিটনেস অবশ্যই ভালো ফিজিক্যাল থাকতে হবে, অর্থাৎ শারীরিক কোনো সমস্যা থাকা যাবে না। ফিজিক্যালি আপনাদের হেলথ অ্যান্ড মেডিকেলি ফিট থাকতে হবে। আপনাদেরকে স্ট্রং থাকতে হবে, আপরাইট থাকতে হবে। Attitude and bearing should be impressive, অর্থাৎ হচ্ছে আপনাদের অ্যাটিটিউডও স্বাভাবিক থাকতে হবে এবং খুবই আকর্ষণীয় থাকতে হবে অ্যাটিটিউড। এরপর জব ডিসক্রিপশন। জব ডিসক্রিপশনে যেটা বলেছে যে অ্যাটেন্ডিং প্রি ফ্লাইট ব্রিফিং, অর্থাৎ হচ্ছে একটা ফ্লাইট যখন ফ্লাইং করবে তার আগে কিন্তু যাত্রীদের একটা ব্রিফিং দেওয়া হয়, সেই ব্রিফিংটা এয়ার কেবিন ক্রুদের দিতে হবে এবং সেই ব্রিফিংয়ে প্যাসেঞ্জারদের কোনো সমস্যা রয়েছে কিনা, সবাই সিট বেল্ট ঠিক মতো লাগাইছে কিনা, এই সব কিছু কিন্তু কেবিন ক্রুদের ইনশিওর করতে হবে। তাদের যে কোনো প্রয়োজন, কেবিন ক্রু বিমানের ভিতরে যে কোনো কিছু ক্লিন করা, তারপর আপনার এমার্জেন্সি হওয়া, ফার্স্ট এইড ট্রিটমেন্ট দেওয়া, সব কিছু কিন্তু কেবিন ক্রুরা করে থাকবে। আর কোনো এমার্জেন্সি হলে সেটি কেবিন ক্রুরা কমিউনিকেশন করবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। এছাড়া এখন বেতন স্যালারির কথা বলবো যে বেতন কিন্তু এখানে আকর্ষণীয় বেতন সত্তর হাজার টাকা পার মান্থ পাবেন। এর সাথে আরও অন্যান্য ভাতা পাবেন। এটা বাই সিকোয়েন্স অনুযায়ী, শুরুতেই যে আপনাদেরকে সকল ভাতা দিবে তা না, আপনাদেরকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। আপনি সত্তর হাজার টাকা পার মান্থ স্যালারি পাবেন, এর সাথে ফেস্টিভ্যাল বোনাস পাবেন, আরও অনেক ফান্ড রয়েছে, সেখান থেকে আরও অনেক টাকা পাবেন। মোটামুটি ধরতে পারেন যে বেতন খুবই আকর্ষণীয় হবে, প্রায় এক লাখের কাছাকাছি স্যালারি পাবেন একটা সময় গিয়ে। আর আপনাদের আবেদন প্রসেস আবেদন প্রসেস আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন করবেন W W W dot U S B R dot কমে আপনারা আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম বা লিঙ্ক পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের স্বপ্ন রয়েছে কেবিন ক্রু হওয়ার, কেবিন ক্রু খুবই বিলাসবহুল একটা জব বলতে পারেন এবং খুবই আকর্ষণীয় একটা জব। আপনারা এই সুযোগটাকে কাজে লাগাইতে পারেন। তো ভিউয়ার্স, আসলে আপনাদের আরও যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।